আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। গতকাল ঝড় বৃষ্টি হয়েছিল, কিন্তু আজকে দেখে মনে হচ্ছে না ঝড় বৃষ্টি হয়েছে। আজকে সকালবেলা সেই রোদ্দুর আর সেই গরম। দেখো গাছের আড়াল থেকে কেমন সূর্যি মামা উঁকি মারছে। আর আমাদের এই সুপারি গাছটা এবছর বেশ ভালোই সুপারি হয়েছে, গত বছর কোনো সুপারি ধরেইনি। আর পাশের বাড়ির এই বাগানটায় এত সুন্দর বেলপাতাগুলো হয়ে আছে, দেখে যেন মনে হয় পেড়ে নিয়ে চলে আসি, মহাদেবের মাথায় দিই। কিন্তু এখানে তো আর সেটা হয় না, এখানে কারোর গাছেই কোনো জিনিস পাড়া হয় না, কেউ কারোর গাছে হাত দেয় না। আর কালকের ঝড়েতে ডালপালাগুলো প্রায় ঝুঁকে ঝুঁকে পড়েছে, আম গাছের ডালটা দেখছি। আর এই যে আমার নিজের হাতে বানানো এই আমার এই হরি গাছটা, আমার ভীষণ আনন্দের এটা, আর ভীষণ ঝাড়ি হয়েছে দেখো। কালকের বৃষ্টির জল পড়ে পাতাগুলো যেন আরও সতেজ হয়ে উঠেছে, গোড়ায় অনেক ছোট ছোট বেরিয়েছে। আমার ভীষণ ভালো লাগে নিজের হাতে বানানো গাছ যখন বড় হয়, দেখতে কিন্তু ভীষণ আনন্দের হয়। আর এই পেয়ারা গাছটার আফসোস আমার শাশুড়ি মায়ের আজও আছে, কারণ নিজের হাতে বসিয়েছিল তো, গাছটা কেটে দেওয়া হয়েছে, ওই জন্য আজও বলতে থাকে। আর এখানে কটা মুড়ি ছড়িয়ে দেওয়া হয়েছে, চড়াইগুলো এসে খাবে বলে। এখনও পর্যন্ত তো দেখছি গাছে আসেনি, ঝাঁকে ঝাঁকে বেলার দিকে হয়তো চলে আসবে সব। যাই হোক, সকালের কাজকর্ম মিটিয়ে বিছানাটা একটু গুছিয়ে যাব আমি রান্নাঘরে। আজ সকালবেলা কী খাবো ভাবছিলাম। আমার শ্বশুরমশাই চিড়ে রয়েছে, চিড়ে ভিজিয়ে একটু ছাতু দিয়ে বা চিনি দিয়ে খেয়ে নেয়। আমার শাশুড়ি মাও তাই করবে। আজকে ভাবছি আমি গোলা রুটি খাবো। গোলা রুটির জন্য আমি ময়দা একটু গুলে নিয়েছি। ময়দা শুধু নয়, এর সাথে একটু সামান্য একটু আটাও নিয়ে নিয়েছি, কারণ শুধু ময়দা আমি খেতে চাই না, ওই কারণে আটা আর ময়দা মিক্সড করে নিয়ে আমি কিন্তু খুবই সামান্য তেলে গোলা রুটিগুলো ভাজবো। অনেক সময় পাতা দিয়ে করলে কিন্তু ভীষণ পাতলা পাতলা হয়। আমি কিন্তু সামান্য তেলে গোলা রুটিগুলো ভাজবো। আমার মাকে করতে দেখি, আমার মা কিন্তু কাঁঠাল পাতা পেড়ে নিয়ে এসে পাতাটাকে মুচড়ে দুভাগ করে সেই পাতা দিয়ে কি সুন্দর রাউন্ড শেপ করে পাতলা গোলা রুটি বানায়। অনেকে আবার এই গোলা রুটিটাকে জল রুটিও বলে, জানো। এই যে আমি শুধু এপিট ওপিট করে নিলাম, এটাতেই হয়ে যাবে, আমি আর এর মধ্যে তেল দেবো না কিন্তু। আর এই জিনিসটাই কিন্তু খেতে বেশ ভালো লাগে, আর সারাদিন থাকলেও নরম হয়ে থাকে। যাদের দাঁতের সমস্যা আছে তাদের জন্য কিন্তু এই খাবারটা একদম পারফেক্ট খাবার। আমার কর্তামশাই অবশ্য এই গোলা রুটি খেতে চায় না, তাই ওনার জন্য আলাদা করে রুটি বা ভাত রাখাই আছে। ও যদি আসে তাহলে খেয়ে নেবে বেলার দিকে। আর ল্যাব থেকে তো আসার ওর সময়ই হয় না, সকালের দিকে ও স্কিপ করে যায় সকালের খাবারটা, বাইরে যা হোক কিছু একটা কিনে হয়তো খেয়ে নেয়, তাও খাই কটার সময়, 12টা বেজে গেলে। তবে আমরা সকালেই বাড়িতে বানিয়ে কিছু না কিছু খাওয়ার চেষ্টা করি। আর তোমাদের সাথে গল্প করতে করতে আমার কটা গোলা রুটি বানানো হয়েও গেছে। আমি এই গোলা রুটিটা চা করব, চা দিয়ে খাবো, অথবা এটা শুধুও খাওয়া যায়, শুধু খেতেও বেশ ভালো লাগে, কারণ মাখার সময় হালকা একটু চিনি দিয়েছিলাম, তাই মিষ্টি মিষ্টি বেশ ভালোই লাগে।
আর সকালবেলা দেখি আমার শাশুড়িমা বাজারে গিয়ে ছোট ছোট মৌরলা মাছ পেয়েছে। আর এই মৌরলা মাছ আমাদের বাড়িতে অনেক দিন পরে এলো, কারণ বাজারে দেখতেই পাওয়া যায় না ছোট ছোট মৌরলা মাছ। আজকে বাড়িতেই ছোট মৌরলা মাছের চচ্চড়ি হবে সবজি দিয়ে। এদিকে ভাত ফুটে গেছে আর সবজিগুলো আমার শাশুড়িমা কেটেই রেখে দিয়েছে। কুমড়ো, পটল আর আলু এবং একটু টমেটো দিয়ে ওই মাছের চচ্চড়ি হবে। এই মাছের চচ্চড়ি কিন্তু আমরা সবাই খুব ভালো খাই, আর ছোটো মাছের চচ্চড়ি হলে তো কোনো কথাই নেই, বেশ সুন্দর লাগে। আজকে দুপুরবেলা বেশ জমিয়ে খাওয়া দাওয়া করে বসে পড়েছি তরমুজ নিয়ে, কারণ একটা বড় তরমুজ নিয়ে এসেছে। আর আমার শাশুড়ি মা ঠাকুরকে পুজো দিয়েছে, তারপরে আবার কেটে অর্ধেকটা আবার দিয়েওছে খাওয়ার জন্য। আমি আবার নিয়ে বসে পড়েছি একটু খাবো বলে। দানাগুলো সব ফেলে দিয়ে তরমুজটা বেশ মিষ্টিই ছিল। এই সময় তরমুজ খেতে বেশ ভালোই লাগে, সিজনের ফল তো, সিজনের সময়। আর এখন এবছর তো তরমুজ বেশ বাজারে ভালোই উঠেছে। আমি তরমুজের লাল অংশটা চামচ দিয়ে কেটে কেটে বাটিতে নিয়ে নিয়েছি। এটাই শুধু খেতে কিন্তু বেশি ভালো লাগবে, কারণ এটাই বেশি মিষ্টি। যাই হোক, বেশ ভালোই খেলাম তরমুজটা। কালী পুজোয় যখন আমার দিদির বাড়ি গিয়েছিলাম, সেখানের মেলা থেকে তোমাদেরকে দেখিয়েছিলাম একটা আমি বড় ঝুড়ি কিনেছি। সেই ঝুড়িটাই আমি নানা রকম গয়নাগাটিগুলো রেখে দিয়েছিলাম। আমি আজকে বার করেছি ওই গয়নাগাটিগুলো আবার দেখে রাখার জন্য। আর ঝুড়িটা তোমাদেরকে আবার দেখিয়েও দিলাম, বেশ বড় ছিল জানো সাইজে, দামও বেশি নেয়নি। ওই মেলাতে মাত্র 20 টাকায় এই ঝুড়িটা পেয়েছি, বেশ বড় সড়ো। আর এইটাকেই আমি ভাবছি নতুন আমার গয়নার বাক্স হিসেবে রেখে দেবো। আর অনেকের তো সোনার গয়নার বাক্স থাকে, আমার কাছে কিন্তু এটাই আমার গয়নার বাক্স, আর যেটাতে থাকবে আমার হাতে বানানো গয়নাগুলো। এই হারটা অবশ্যই মেলা থেকে কিনেছিলাম, বেশ সুন্দর দেখতে কিন্তু। তবে কানেরটা আমি নিজের হাতে করে তৈরি করব। ওই জন্য বার করে খুলে দেখছিলাম আমি কিভাবে এটাকে নতুন করে আবার বানাবো। আমি যখন তৈরি করব তোমাদেরকে অবশ্যই সেটা দেখাবো। আর তোমরা তো জানোই আমি একটু এই ধরনের গয়না পরতে কিন্তু বেশি ভালোবাসি। ওখানে যে মেলাটা তোমাদের দেখিয়েছিলাম, বেশ সস্তায় জিনিসগুলো সব বিক্রি হচ্ছিলো, বিশেষ করে প্লাস্টিকের জিনিসগুলো কিন্তু বেশ ভালোই কম দামে বিক্রি হচ্ছিলো। আর এই হারটাও কিন্তু আমি অনেকটা কম দামেই পেয়ে গেছি। আর এই ঝুড়িটা কিন্তু বেশ বড়, 20 টাকায় এত বড় একটা ঝুড়ি পেয়েছি, এতে আমার অনেকগুলো গয়না ধরে যাবে। যাই হোক, আজকের মতো ভিডিওটা তাহলে আমি এখানেই রাখছি। আবার চলে আসবো অন্য আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর আমার পাশে থেকো।